অন্তঃস্থল থেকে পুষ্পস্তবক দিয়ে বরণ করা হচ্ছে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী professor doctor Shri Anupam Das, volunteer of N S S, ওনাকে সম্মান প্রদান করছেন আমাদের প্রধান অতিথি Shri Bijoy Debnath, N S S volunteer, the year of ninety seven ninety. Tripura. Next, Shri Debabrata Saha, Debabrata Saha from West. মাননীয় শ্রী টিঙ্কু রয় মহোদয়। শুভ সূচনা করে দিলাম। এবার উদ্বোধনী সম্ভাষণ আমাদের সামনে। পবিত্র মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে এই মঙ্গল প্রদীপ প্রজ্বলনকে আলোক উজ্জ্বল করে তুলি। একে করে সকল সম্মানীয় অ্যাওয়ার্ডিদেরকে সম্মানিত করছেন রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ভলান্টিয়ার স্কাউট এন্ড গাইডের পক্ষ থেকে ওনার পরিবার এটা নিয়ে গেল। ঋতিকা মালাকারকে পঁচিশ হাজার টাকার ডেমো চেক, দীপান্বিতা ধরকে পঞ্চাশ হাজার টাকার ডেমো চেক তুলে দেওয়া হচ্ছে। একটু জোরে করতালি। Fifty thousand rupee. Shri Subrata Saha পরবর্তী প্রাপক। পরবর্তী এক করে আমরা ডেকে নিচ্ছি
আজকে এখান থেকে যাব, তবেই আমাদের স্বামী বিবেকানন্দ জয়ন্তীতে উনাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া, পুষ্পাঞ্জলি করা সার্থক হবে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। সবাইকে আবারও নমস্কার, জয় হিন্দ।
Shrimati Bharati Chakraborty, ninety four ninety five year from Dolobari Gate H S School for fifty thousand rupees. Demo check দিয়ে আমরা সম্মানিত।
আজকের একশো তেষট্টিতম যে স্বামী বিবেকানন্দজির যে জন্মবার্ষিকী, সেই উপলক্ষে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই যে অনুষ্ঠান যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে যে জাতীয় যুব দিবস দু হাজার ছাব্বিশ বারোই জানুয়ারি, এই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি একটু আগে ওনার বিস্তার বিস্তারিতভাবে উনি ত্রিপুরা সরকারের এবং মাননীয় প্রধানমন্ত্রীজির যে ভাবনা চিন্তা, সেই বিষয়ে এখানে ওনার আলোচনা আমরা শুনলাম।
ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়। এখানে উপস্থিত আছেন Secretary Youth and Sports Doctor Pradip Kumar Chakraborty, উপস্থিত শ্রী এল Darlong, Director Youth and Youth Affairs and Sports, এবং এখানে উপস্থিত মাই ভারতে যে স্টেট ডাইরেক্টর শ্রী বিমল কুমার শাহ, এবং আমার সামনে যারা বিভিন্ন স্পোর্টসের পার্সোনালিটিরা উপস্থিত আছেন এবং যাদের জন্য আজকের এই আয়োজন, আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এখানে ন্যাশনাল অ্যাওয়ার্ডি অনেকেই উপস্থিত আছেন এবং অফিসার্স এবং staff of Youth and Youth and Sports ডিপার্টমেন্টের এবং অন্যান্য দপ্তরের এবং ডিস্টিংগুইশড গেস্টস এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আপনারা এখানে আসার জন্য আমি সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে সত্যি আমাদের জন্য একটা আনন্দের দিন। স্বামী বিবেকানন্দকে কে না জানে? স্বামী বিবেকানন্দ আমরা যতটুকু বুঝি একটা এক আশ্চর্য জীবনের নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ। এবং বিশেষ করে যারা তরুণ যুব সমাজ, তাদের কাছে আজকের দিনেও কিন্তু আইকন, প্রাসঙ্গিক আজকের দিনেও। এবং প্রতি বছর আমরা যে এখানে ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টের উদ্যোগে যে আয়োজন হয়, এটা কিন্তু একদিনের জন্য হওয়া বাঞ্ছনীয় নয়। প্রতিদিন আমাদের দৈনন্দিন জীবনে স্বামীজির যে আদর্শ, যে পথ উনি আমাদের দেখিয়েছেন, সেগুলো মাথায় রেখে কিন্তু আমাদের সবাই যদি, যুব সমাজ যদি আগামী দিন চলে, তাহলে এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এখন নতুন যে নিউ ইন্ডিয়া, মাননীয় প্রধানমন্ত্রীজি অপারেশন সিন্দুরের পর বলছেন নিউ ইন্ডিয়া, আমরাও নিউ ত্রিপুরা, আমরা আজকাল প্রায়শ বলছি সেটা সম্ভব হবে। আমরা সবাই জানি যে মাননীয় প্রধানমন্ত্রীজি এখন পর্যন্ত আপনারা খেয়াল করবেন যেসব কাজ বা যেসব চিন্তা ভাবনা উনি করছেন এই দেশের জন্য, দেশের কে সমস্ত পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য, বেশিরভাগ ক্ষেত্রেই অলমোস্ট বলা যায় স্বামী বিবেকানন্দজির যে চিন্তাভাবনা সেটাকেই উনি প্রতিষ্ঠিত করতে চাইছেন।
ওনার নামও নরেন্দ্র। আর এক নরেন্দ্র চিকাগোতে গিয়ে, আমরা সবাই জানি যে September eleven nineteen eighteen ninety থ্রিতে যেখানে ওয়ার্ল্ড রিলিজিয়াস স্পিচে উনি, ওনাকে তো মানে সেখানে স্থানই দিচ্ছিল না, সেই জায়গায় উনি যখন প্রথম ভাষণ দিলেন, ওনার বক্তব্য আমরা সবাই জানি, এখনও রেকর্ড যদি আমরা শুনি, মাঝে মাঝে শুনি, আমরা মাঝে মাঝে যদি বিচ্যুতি হই আমাদের জীবন থেকে, আমাদের চলার ক্ষেত্রে ওনার যে স্পিচটা আমরা যদি শুনি তাহলে কিন্তু আমাদের মধ্যে বিরাট একটা রসদ আমরা কিন্তু পাই এবং আমরা পাবো। এখানে যারা ইয়াং যারা আছে তাদের জন্যেই ওনার সবসময় চিন্তাভাবনা ছিল, যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা গর্ব করে যে আগামী দিনে আমাদের এখানে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট বা মেবি মোর যে ইউথ আমাদের দেশের যে হিউম্যান রিসোর্স তাকে নিয়ে গর্ব করে। এবং এটাও দেখা গেছে একটা স্ট্যাটিস্টিক্সে যে আগামী দিন সারা পৃথিবীর মধ্যে ভারতবর্ষেই এত বড় একটা ইউথ যে resource, human resource, সেটা একমাত্র ভারতবর্ষে থাকবে। অর্থাৎ ভারতকে ছাড়া কোনো দেশ আগামী দিন চলতে পারবে না, কারণ ইউথকে ছাড়া কোনো দিনই সম্ভব হবে না। তো সেই সেপ্টেম্বর এইটিন নাইনটি থ্রিতে যখন উনি প্রথম ভাষণ দিলেন, সেই ভাষণে যখন বলেন, my dear brother and sisters of America, কয়েক মিনিট সমানে হাততালি, ভাবা যায় কোনো দিন? এবং তার কারণ কি, উনার যে গুরুদেব রামকৃষ্ণ পরমহংসদেব, যখন উনি অস্থির ছিলেন যে ভগবান কি আছে কি নাই, সবসময় এক ছটফট ছটফট প্রশ্ন করতেন। স্কটিশ চার্চ কলেজে খুব সম্ভব তখন সেখানে এক ইংরেজ প্রফেসর, উনি যখন কথায় কথায় বললেন যে whether God exist or not, উনি উত্তর দিতে পারেননি। ওনাকে বললেন যে তুমি গড আছে কি না তোমার যেতে হবে দক্ষিণেশ্বরে, একজন আছেন রামকৃষ্ণ পরমহংসদেব, ওনার কাছে যাও। এগুলো আমাদের মানে শোনা এবং পড়া, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে লেখে। তো যখন উনি সেখানে গেলেন, গিয়ে এমন একজন ব্যক্তিকে দেখলেন, খোঁচা খোঁচা দাড়ি, সামনের একটা দাঁত নেই, ধুতি পরা, কীরকম একটা অবস্থা। এবং প্রথম দর্শনে কিন্তু ভালো লাগলো না। First impression is the last impression, এরকম একটা আমরা বলি না। তো ওকে দেখেই বললে, কিরে নরেন্দ্র, তুই এতদিন ধরে কোথায় ছিলি? এতদিন ধরে কোথায় ছিলি? আমি তো তোর জন্য এতদিন ধরে অপেক্ষা করে আছি। তো নরেন্দ্র তো সেখান থেকে চলে আসলো। আসার পর ও ভাবলো, ধুত, এখানে গিয়ে কি লাভ হবে, কিছুই বোঝা গেল না সেখানে। কিন্তু ওই যে চুম্বকের মতো যে আকর্ষণ, সেখানে আবার ছুটে গেল। কি ভগবানকে বিশ্বাস করিস না, তার জন্য তোর মধ্যে ছটফট করছে?
তারপর অনেকে বলে যে ওনার বুকের মধ্যে নাকি ওনার পাটা, রামকৃষ্ণ পরমহংসদেবের পাটা রেখেছে, অনেকে বলছে হাত রেখেছে। রাখার পরে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড উনি দেখলেন, ভগবান আছে কি না উনি সেদিন বুঝলেন। এবং এই বিবেকানন্দকে অনেকে পড়েন, আমাদের ভারতবর্ষে অনেক লোক কিন্তু যারা তাত্ত্বিক ব্যক্তিরা এখনও পড়েন। এবং একটা কথা আছে যে বিবেকানন্দকে যদি কেউ জানে সারা ভারতবর্ষকে জানতে পারবে। কিন্তু অনেকে আছে মার্কস নিয়ে খুব, মার্কসের ফিলোসফি, স্টেলিনের ফিলোসফি, লেনিনের ফিলোসফি নিয়ে আননেসেসারি অন্যদিকে ঘুরছে। আমাদের দেশে বিবেকানন্দকে যদি জানে তাহলে মানুষের মঙ্গল হবে, আর বিশেষ করে আমাদের যুবক সম্প্রদায়ের মঙ্গল হবে। এবং সেখানে যখন সনাতন ধর্ম কাকে বলে, এই এত বড় ওয়ার্ল্ড রিলিজিয়াস যে কনক্লেভ, সেই কনক্লেভের মধ্যে যখন চিকাগোতে উনি বললেন, তখন মানুষ বুঝতে পারল ভারত কোথায়, আর ভারত তার যে সনাতন সনাতন বিষয়, অর্থাৎ তার কবে থেকে সনাতন ভারত কবে সৃষ্টি হয়েছে কেউ জানে না, করা দরকার। আমি আপনারা নিজেরা শুনেছেন আজকাল ডিজিটাল অ্যারেস্ট, ডিজিটাল অ্যারেস্ট একটা কথা হয় না আজকাল, ডিজিটাল অ্যারেস্ট। তো অনেক সময় আমি বলি আমাদের যে বিরোধী দলের, ওদের কিন্তু ওই যে ব্রেন অ্যারেস্ট হয়ে গেছে, মাইন্ড অ্যারেস্ট হয়ে গেছে, কিছু করার নেই ওদের। ওদের এখন বিবেকানন্দকে পড়ে ঠিকই, কিন্তু ওনারা বিবেকানন্দের কথা চিন্তা ভাবনা করেন না। আমরা চাই যে আজকের এই দিনে আমরা এই বিষয়গুলো নিয়ে আরও বেশি আলোচনা করার প্রয়োজন, এবং আগামী দিন body, mind and spirit সেটাকে মাথায় রেখে আমরা একসাথে নিজেকে চেনা সেই কাজটা করব। আরেকটা বিষয়, মাননীয় আমাদের প্রধানমন্ত্রীজি প্রায়শই এই বিষয়টা বলেন, এবং বিবেকানন্দজি এই কথাটা কিন্তু বলেছেন, সবচেয়ে বড় যে আমাদের মানে আমাদের জন্য সবচেয়ে বেশি সিন আমি বলবো যে নিজেকে দুর্বল ভাবা। আমি যদি ভাবি যে আমি দুর্বল, এর থেকে খারাপ আর কিছু হতে পারে। You are strong, stronger and strongest যদি ভাবো তাহলেই স্ট্রংগেস্ট অ্যান্ড স্ট্রঙ্গার হবে। এই বিষয়টা মাননীয় প্রধান ইয়ে বিবেকানন্দজি হামেশা সবসময় এই কথাটা বলছেন, এবং উনি এটাও বলছেন যে the power of the mind are like rays of the sun, when they are encountered they illuminate. ব্রেনের মধ্যে যেমন সূর্য যেমন সারা তিনশো পঁয়ষট্টি দিনই থাকে, তো ব্রেইনও কিন্তু সেইভাবে কাজ করে। যখন সমস্যা হয়, তো এই সমস্যার কারণে সেটাকে যদি আমার সমাধানে যায়, এই ব্রেনটা কিন্তু শাইন করে, এবং সেই শাইনিংয়ের যে বিষয়টা সেটা প্র্যাকটিসের মাধ্যমে আমাদের আনতে হবে। তো আজকে এই এই যে নজরুল কলাক্ষেত্রে জাতীয় যুব দিবস।
যারা স্টুডেন্টরা এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে একটা কথাই বলবো যে এখনও কিন্তু সেটা প্রাসঙ্গিক যে স্বামী বিবেকানন্দের উঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না, সেটা মাথায় রেখে আজকে আমরা এই আমরা আসুন আমরা সকলে মিলে স্বামী বিবেকানন্দের চরণে শ্রদ্ধা নিবেদন করে আজ এই দৃঢ় শপথ আমরা গ্রহণ করি। একসাথে আমরা গড়ে তুলব একটি সুস্থ, শক্তিশালী, নেশামুক্ত এবং সমৃদ্ধ ত্রিপুরা। সবাইকে নমস্কার। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।